যখন আপনার স্ত্রী রাস্তাঘাটে যখন চলাচল করে, এই টোটো চালক, ভ্যান চালক, অটো চালক আপনার স্ত্রীকে দেখছে, আপনার স্ত্রীর মাথায় কাপড় নেই, আপনার স্ত্রীর পিঠে কাপড় নেই, আপনার স্ত্রীর বুকে ওড়না নেই, ওটা তো আপনারই স্ত্রী, ওটা তো আপনারই কন্যা, ওটা তো আপনারই মেয়ে। ওকে বাধা দেবে কে? ওকে বলবে কে? ওকে ঠেকাবে কে? আমি ঠেকাতে আসবো? আমি মালদা থেকে ঠেকাতে আসবো আপনার টেলিভিশন বিহারে? কে বলবে? সকাল সন্ধ্যা রাস্তাঘাটে চলাচল করছে, আজকে জালসা রয়েছে, আপনার কন্যা, এখন যান দেখে আসেন, আপনার কন্যা রাস্তাঘাটে চলাচল করছে, অন্য কেউ আসেনি, আপনার টেলিভিশনের মেয়ে রয়েছে, আপনার টেলিভিশনের মেয়ে রয়েছে, অন্য গ্রাম থেকে অন্য মহিলা আপনার টেলিভিশনে নগ্ন হয়ে, অর্ধনগ্ন হয়ে, বেহায়া হয়ে, নির্লজ্জ হয়ে রাস্তাঘাটে চলাচল করে না, আপনার কন্যা করছে। যান, বাধা দিয়ে আসেন। আপনার জালসা শোনার কোনো প্রয়োজন নেই। আপনি জালসা শোনাচ্ছে, আপনার কন্যাকে বাধা দিয়ে আসেন। তোমার যদি ঝুড়ো জিলাপি খাওয়ার প্রয়োজন হয়, খালিদা, আমি তোমার স্বামী, আমি নিয়ে এসে দেব, তুমি বাড়িতে থাকো, তোমার বাড়ি থেকে বাইরে কোনো প্রয়োজন নেই। যদি প্রয়োজন হয় জালসা শোনার, স্টেজ করা হয়েছে, সেই স্টেজে তোমাকে উপস্থিত হবে, তুমি ঝুড়ি জিলাপি দোকান যেতে পারবে না। এইভাবে আপনার স্ত্রীকে বলতে হবে, এইভাবে আপনার কন্যাকে বলতে হবে, এইভাবে আপনার মেয়েকে বলতে হবে। তাহলে আপনি একজন সৎ পিতা হতে পারবেন। যদি আপনি সৎ পিতা হতে চান, তাহলে আপনার সন্তানকে, আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে কন্ট্রোল নিজে রাখতে হবে। এই কন্ট্রোল নয় যে যেই যেমন ক্ষমতা রয়েছে পিঠে, তার নাম ক্ষমতা নয়। যেই দিকে চোখ যেই দিকে ঘুরবে, ছেলে মেয়ে, বউ বাচ্চা সেই দিকে ঘুরবে, তার নাম ক্ষমতা। আমি দুই তিনটা ছেলে হয়ে গেছে আমার, এই বলে বলছেন আমার ক্ষমতা রয়েছে। জি না, আল্লাহ রসুল, আল্লাহ তাআলা একে ক্ষমতা বলেননি। ক্ষমতা তাকে বলেছে যার ছেলে মেয়ে, যার কন্যা, যার স্ত্রীকে কন্ট্রোল করবে, নিজের গতিতে রাখবে, নিজের শক্তিতে রাখবে, তার নাম হচ্ছে ক্ষমতা। আপনি ভাবছেন যে আমার দুই তিনটা ছেলে গেছে, আমার নিজের ক্ষমতা রয়েছে। জি না, এই ক্ষমতা নয় যেই ক্ষমতা আপনি ভাবছেন। ওই ক্ষমতা, যেই ক্ষমতা আপনি নিজের সন্তানকে, নিজের কন্যা সন্তানকে, নিজের স্ত্রীকে নিজের কন্ট্রোল রাখবে, তার নাম হচ্ছে ক্ষমতা।